বিগত পনেরো দিন যাবৎ আমি যেইভাবে এটার জন্য ওয়েট করছি, আমি শিওর কোনো ওয়াইফ ও হাজব্যান্ডের জন্য বিদেশ থেকে আসার সময় এতটা ওয়েট করে না। কারণ অনলাইনে পার্সেল কিনলে আমি জানি যে অনলাইনে কোনো শপিং করলে মোস্ট অফ the মেয়েরা শপিং করার পরে থেকে ওই দিন থেকে যে ওয়েট করে যে আমার পার্সেল কবে আসবে, আমার পার্সেল কবে আসবে, আমার পার্সেল কবে আসবে। আমার মতো কে কে আসেন আপুরা সবাই কমেন্ট করে জানাবেন। বাট আমার মনটা পুরাই আপসেট হয়ে গেছিলো, ফুল ভিডিওটা দেখলে বুঝবেন, কারণ আমি অনলাইনে শপিং করে জীবনেও হ্যাপি হই নাই। একটা না একটা দিক থেকে আমার মন খারাপ হয়ে যাবে যাবেই। তো আমি একটা সানগ্লাস অর্ডার করছি, এটা অনেক কিউট ছিল। আমি অলমোস্ট হচ্ছে অনলাইনে অর্ডার করছি আজকের পার্সেলে প্রায় হচ্ছে বাংলাদেশি টাকা বিশ হাজারের মতো হবে। তো আমি এখানে পার্সেল খুলতেছিলাম, কারণ হচ্ছে আমার ব্রেক টাইম। অনেকেই জিজ্ঞেস করে আপু আপনারা কিভাবে হচ্ছে স্টোরে ভিডিও বানান। আমার বেশিরভাগ ভিডিওতেই আপুদের এরকম এরকম কোশ্চেন, কারণ হচ্ছে কি প্রতিটা স্টোরেই হচ্ছে হাফ অ্যান আওয়ারের ব্রেক টাইম থাকে, আপনি হাফ অ্যান আওয়ারের মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া করতে পারবেন। আর আমার হচ্ছে তিন মিনিটের একটা ভিডিও, সো এটা আমার হাফ অ্যান আওয়ার লাগেও না। আমি তো আপনাদের সাথে নর্মালি ভিডিও শেয়ার করে দিই, যে যা করতেছি ওইরকমই, আমার এত বেশি এফোর্ট দিতে হয় না ভিডিওর মধ্যে যে এডিট করো, এটা করো, সেটা করো, কোনো কিছুই না। তারপরে হচ্ছে আপনারা আমাকে এত বেশি ভালোবাসা দেন, এই জন্য thank you so much. আর হ্যাঁ, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমি বলবো যে আমার ফলো করবেন আমার পেজটাকে। অ্যান্ড আমার পেজের মধ্যে হচ্ছে আমার ইউটিউবের লিঙ্ক আছে, ওইখানে আমার ইউটিউবে যাবেন, ইউটিউবের ভিডিওগুলো দেখবেন। সো আমি এখানে হচ্ছে প্লাস্টিকের ফ্লাওয়ার্স কিনছি। আমার প্লাস্টিকের ফ্লাওয়ার্স অনেক বেশি ভালো লাগে, রিয়েল ফ্লাওয়ারও ভালো লাগে, বাট প্লাস্টিকেরটা অনেক লং লাস্টিং হয় এই জন্য। সো আমি এখানে না একটা গলার সেট কিনছি অ্যান্টিকের, কি বলে যে সিলভার কালারের। তো আমার এগুলো অনেক বেশি ভালো লাগে, বাট কোনো জায়গায় পরে যাইতে জানি একটু লজ্জা লজ্জা লাগে, কারণ এখানে হচ্ছে বাংলাদেশে থাকতে হচ্ছে আমি ড্যাং ড্যাং করে পইরা নাইচা নাইচা বের হয়ে যেতাম, বাট এখানে না সবাই হচ্ছে তাকায় থাকে। তবে অ্যাপ্রিসিয়েট করে যখন আপনি হচ্ছে কোনো আপনাদের নিজেদের কালচারের ড্রেস পরেন, তখন ওরা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে। লাস্ট টাইম আমি যখন পরছিলাম আমাকে স্টোরে বলতেছিল ও মাই গড, আমি একেবারে মানে রানীর মতো লাগতেছিলাম। সো আপনারাও কমেন্ট করে জানাবেন এটা আমার গলার মধ্যে কেমন লাগতেছে। আমি হচ্ছে অনেকগুলা হচ্ছে নাইট ড্রেস কিনছি। আমি এত বড় গাধির গাধি, বিলিভ মি, আপনারা আমাকে যে যে আদর, যাকে সবাই বলে যে আমি গাধি, আমি এই ভিডিওটাতেই প্রমাণ করে দিচ্ছি আমি কত বড় গাধি আপনাদেরকে। আমি আমি আজকে বাধ্য বলতে, হ্যাঁ আমি গাধি। কারণ হচ্ছে আমি এতগুলো শপিং করছি, এর মধ্যে আমি চার জোড়া জুতা কিনছি। এর আগে আপনারা জানেন যে ভালো করে আমার চার আমি অনলাইনে শপিং করে জুতার আমার সাইজ বড় হয়ে গেছে বা হচ্ছে হাই হিল হয়ে গেছিলো, ওইটাকে আমি ফালাই দিছি এত টাকা দিয়ে জুতাটা কিনে। বাট এইবার আমি এই জিদ্দে চার জোড়া জুতা কিনছি টিমো থেকে, বাট আমি শিন থেকে কিনি নাই। বাট সেই একই কাহিনী হয়েছে, আমার চার জোড়া জুতাই যদি আমার সাইজে বড় হয়, তখন আমার মনে চাইতেছিল যে আমি এখন বসে বসে জাস্ট একটু কান্না করি, কারণ আমার অনেক বেশি মন খারাপ হয়ে গেছে যে একটা জোড়া জুতাও যদি পারফেক্ট হইতো আমি পরতে পারতাম, মনটা ভাল লাগতো। তো এখন আর আমার পার্সেল খোলার একদমই মন মানসিকতা নাই, কারণ আমি এগুলো অর্ডার করছিলাম, আমার হচ্ছে একেবারে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস ছিল আমার জুতাগুলো, বাট এক জোড়া জুতো আমার পারফেক্ট হয় নাই যে আমি সুন্দর মতো পরে তারপরে হচ্ছে একটুখানি ড্যাং ড্যাং করে হাঁটবো। তো আমি অনেক বেশি মন খারাপ করে ফেলছি। অ্যান্ড আপনাদেরকে বললাম না যে আমি অনেক বড় গাধির গাধি, এই ভিডিওটাতে প্রমাণ পাবেন, সেটাই এখন আমি বলতেছি যে আমি চার সেট হচ্ছে নাইট ড্রেস অর্ডার করছি। চার সেট নাইট ড্রেসের মধ্যে যদি আমি একই কালারের দুইটা অর্ডার করি, চিন্তা করেন কত বড় গাধি লোক। একই কালারের সেম ডিজাইনের সব কিছু আমি দুইটা নাইট ড্রেস একই কালারের কিনছি। এখন আমার মন মানসিকতা আরও বেশি খারাপ হয়ে গেছে, আমি আর ভিডিওটা কন্টিনিউ করবো না। আমার একেবারে বিশ হাজার টাকা জলে গেল। আল্লাহ হাফেজ এভরিওয়ান। এখন ওইসব আপুদেরকে বলবো যারা হচ্ছে আমার মতো অনলাইনে অর্ডার করে বাস খায় অ্যান্ড অ্যাগেইন হচ্ছে বাস খাওয়ার জন্য আবারও অর্ডার করে, তারা কমেন্ট করবেন এখানে।